তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো ভিডিওটা পোস্ট করছি যে দাদা বৌদিকে নিয়ে বাড়ি ফিরেছে। তো মানে যে বিয়ের পরের দিন যে ফেরা হয় সেইখানে। তো এই বাড়ির নিয়ম হলো যে সন্ধেবেলা বর বউকে নিয়ে বাড়ি ফিরবে। তো এইটা হলো বড় মামি। বড় মামি বলতে হলো যে দাদার বিয়ে হচ্ছে সেই দাদার মা। তো মামি বরণডালা হাতে নিয়ে রেডি আছে। তো পাশে ছোটো মামি এসে দাঁড়িয়ে পড়েছে এবং যে বাকি আদার্স যারা ছিল সবাই এসে দাঁড়িয়েছে এবং নীতিগুলো এখন পালন করা হবে। গাড়ির সামনে চলে এসেছে বরণ করবে বলে, গাড়ি থেকেই বৌমাকে বরণ করে ঘরে তুলবে। এই যে।
জলটা মেশাতে হয়তো ওটা মিশিয়ে
মিষ্টি খাওয়া হবে না?
ভালো কথা বলবে, ভালো কথা শুনবে। ওকে দেবো? ওর আর কিছু করার নেই। হ্যাঁ,
ওকে বেশি করে দাও, ওকে বেশি করে দাও।
ওটারে
আমায় খাওয়া।
নে নে খা। তুই এখন বাদের খাতাই ধর। মার বন্ধু এনেছিস, মা তো নিজের বন্ধুকেই আগে দেখবে।
তোকে এখানে একদম টাকা দেবে না।
এবার ছাড়ো।
তাড়াতাড়ি দে।
এরপরে বউ ঘরে ঢোকার সময় আমরা কি করলাম, সব ভাই বোনগুলো মিলে গেট ধরেছি, সিঁড়ি ধরে দাঁড়িয়ে আছি আমরা সবাই। তো আমরা এবার টাকা চাইছি যে টাকা দেবে তারপরে বউকে নিয়ে দাদা ঘরে ঢুকবে।
দাঁড়িয়ে থাকো,
বলো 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 क्या दोगे, बोलो बोलो।
তুই আবার বাচ্চা সিংহে
হিম্মত হিম্মত বাড়াচ্ছি, হিম্মত বাড়াচ্ছি, হিম্মত।
বল বল পাঁচ হাজার দাও।
টলি টলি সব নামিয়েছিস দেখে?
দাঁড়াও দাঁড়াও, লাগুক না।
মানে তোর এখানে একটু লেগে গেছে।
কটা পর্যন্ত কটা পর্যন্ত সরে যা।
টাকা টাকা
বলবি তো, না বলবি তো।
আরে আমাকে উঠতে দে রে। তুই করবি আমি কি করবো?
সাইনকে ডাকো। ওমা, এই সাইনকে এদিকে আয়।
কি হয়েছে কেন?
আয় না।
একবারই দেবে, দশবার দেবে না। দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। যা ডিমান্ড করছে দিয়ে দাও। পাঁচ হাজার,
তুমি সিং ভেঙে বাছুর করে ঢুকছো কেন?
পাওয়ার দিচ্ছি বাবা।
হ্যাঁ? কোনো পাওয়ারের দরকার নেই, তোমার মেয়েরা পাওয়ার একদম ছেড়ে দাও।
পাওয়ার ব্যাংক, পাওয়ার পাঁচ হাজার এই দেখো।
এই মৃত্তিকা, এই যে বৌমা, মৃত্তিকা বৌমা কিছু বলো।
দেখো তুই আমাদের সাপোর্টে তো।
ওই যে পলাক পলাক এসেছে, পলাক।
দেখো দেখো দেখো।
ও কেঁদে কেঁদে চোখ ভেঙে নিচে। এই তো আছে তো, বদিরা সবাই আছে।
ওই তো ডাকছে, বলছে আমার কাছে, আমার কাছে। মেরে নিয়েছি টুকায়। হবে না বলছে, হবে না, হবে। এই মৃত্তিকা বলো ওকে। বলো বলো।
তাহলে তো হাজারও দিতে পারবো।
দু হাজার টাকা কে দেয়?
আরে আর নেই সত্যি,
আর হবে না।
তাহলে তো হাজারও দিতে পারতো, দু হাজার ছিল, দু হাজারই দিয়ে দিলাম।
ও মা, মা আমি দাঁড়ালাম আজকে এখানে।
এই টুকাই দা, জলদি মেটাও না, ভালো নিচে অনেক জিনিস আছে।
খাবার দাবার দিয়ে দিও এখানে।
আর না, যা হবে।
আমি বলছি না।
এই, ওকে ওকে ও দাঁড়িয়ে আছে সিঁড়ির মধ্যে, পড়ে যায় যদি তখন কি হবে? এই ঘুরতে সব।
এই আমাদের হাত ধরে থাকো, এই আমাদের হাত ধরে থাকো, আমরা আছি।
ধরে এই কত দিল? ঠিক আছে, ওটাই সন্তুষ্ট হ, ছেড়ে দে।
এই এবার উলু দাও, উলু দাও, উলু দাও।
নেই
পড়ি ও পড়ি,
তুমি আগে যাও, তুমি ওখানে যাও, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
তোকে দেখছিলাম
সব সিট ভেঙে বাসে জল
এই তো ভালো, তাড়াতাড়ি
এই আলতা, এই ওটা দাও।
দেখি দেখি একটু সাইড দাও, সাইড দাও।
থালাটা বসিয়ে দাও, হয়ে যাবে তো আলতাতে? আর লাগবে? আর লাগবে?
বাবা প্রথমে
হ্যাঁ, দিয়ে তারপরে বাঁ পাটা স্টার্ট করো। হ্যাঁ, এবার বাঁ পা দিয়ে স্টার্ট করো। গোড়ালি
এদিকে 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 তাকাও, তাকা তাকা,
ছাপ ফেল একটা নিচে, বাপা বাপা দে,
বাপায় বা বাপা, হ্যাঁ তাও
দাঁড়ান দাঁড়ান
মুচিটার উপরে তো দিতে হবে গোড়ালি। একটু এগিয়ে দাও, এগিয়ে দাও, এগিয়ে দাও।
হ্যাঁ,
ডান পা দিয়ে দেখ, ভাঙ ভাঙ, হ্যাঁ ভাঙ ভাঙ, হ্যাঁ এবার ওইটা বাঁ পা দিয়ে ভাঙবা।
আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ডান পা দিয়ে ভাঙ।
না না, আমি এমনি আসবো কি না?
ও তুই দাঁড়িয়ে যা, কি হলো? তুই একটু বস না পা। হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে।
বন্ধুরা, আমাদের মধ্যে বৌদিভাই এবং দাদা দুজনেই চলে এসেছে, তো দেখুন। এরপরে এখানকার নীতি ছিল যে ওই দুধ উতলানো দেখা, তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে আপনাদের সঙ্গে ভিডিওটা দেখাবো বলে। এখানে দুধ ফুটতে দেওয়া আছে এবং ছোটো মামি দুধ ফোটানোর ওখানে ছিল। পাশে ভাতের মানে একটা বাটিতে মানে ভাত দেওয়া আছে একদম পুরো ভর্তি করে। তো এখানকার নীতি হলো বৌমা কি দেখবে দুধ উতলানো ভাত একদম মানে হাঁড়িতে ভরা ভরা সব কিছু, তাই সেখানে তার জন্য আমি এখানে ভিডিওটা করছিলাম। এই যে বৌমা চলে এসেছে আমাদের বৌদি ভাই।
তিন চারটে দাঁতে ব্যথার ওষুধ আনবি। একটু আগে যা, আগে যা, মেয়েটিকে আগে যা। লাইন আছে ওখানে গিয়ে বলবি, এই সামনে আয়, এইসব ওষুধ আনবি। ওরকম সেম চার পাঁচটা মাথা ব্যথার ওষুধ নিয়ে আসবি, আর একটা ভালো দেখে সেন্সোডাইন ব্রাশ নিয়ে আসবি।
এখনই লাগবে।
মাথা ব্যথা ওষুধ।
মাথা ব্যথা বললে আর দাঁতের ব্যথা।
হ্যাঁ, মাথা ব্যথা, দাঁতের ব্যথা আর সেন্সোডাইন ব্রাশ ভালো দেখে ব্রাশ, ব্রাশ ও ব্রাশটা কিন্তু লাগবে অবশ্যই।
এরপরে এখানে শুরু হবে আশীর্বাদের একটা অনুষ্ঠান আছে, মানে যেখানে সবাই নতুন ছেলে আর বৌমাকে আশীর্বাদ করবে।
আশীর্বাদের জন্য আমাদের এখানে দাদা আর বৌদি দুজনেই বসে পড়েছে। এই যে মিষ্টি আর যে যা যা লাগবে সেগুলো।
তো তার জন্য দুজনেই বসে পড়েছে আর চলে এসছে একে একে। বড় মামি প্রথমে চলে এসছে, তারপরে একে একে সবাই আশীর্বাদের জন্য এখানে আসবে।
না না ঠিক আছে, ও ও যদি খোঁজে বলবে আমি
প্রণাম করাও আগে কপালে।
ওটা একটি বাক্সর ভিতরে রাখো।
ডিস্টার্ব করো না। ঠিক আছে, এবার বলি।
খুলে তবে তুমি হাতে পরিয়ে দেবো। না না, পলা পরে তো একটু লটে পড়বে, পলা পরে একটু লটে পড়বে। হ্যাঁ, ওনাকে দিয়ে দেওয়া সবগুলো হাতে দিয়ে দেওয়া।
বৌমার মাথায় হাত দিও না, বাঁ হাত দিয়ে যেরকম।
কোন হাত? এই হাত।
এদিকে রনক, তুমি এদিকে একটু হাসো, হাসি
ভালো করে একবার প্রণাম করে
না না,
রনক তুমি একসঙ্গে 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 দুজনে একসঙ্গে দুজনে একসঙ্গে।
ধান দুটো দিয়ে হাতে দিয়ে
বানিয়ে টানাটানি লেগে যাবে তো।
আগে তো তিনজনের যাবে।
এদিকে তুমি একটু মাথা ভালো, এদিকে
এটা হলো বড় মামা। বড় মামা বলতে এটা হলো যে দাদা, মানে টুকাই দাদার বাবা হলো, এটা হলো আমাদের বড় মামা। তো বড় মামা আশীর্বাদ করতে চলে এসছে দাদাকে এবং বৌদিকে।
তোকে দেবো,
বল তোকে দেবো।
একটু কাছে যান, একটু কাছে যান, কাছে কাছে যান, কাছে।
বলে ইয়ে শাখার সঙ্গে সুতো আটকে গেছে টাকাটা বলার সঙ্গে।
এদিকে তাকান, আমার দিকে তাকান।
ওই দেখো এদিকে দুটি সুতো আটকে গেছে, দেখো পলার সঙ্গে ছাইলাম। হুম, যাও যাও মা যাও,
এটা হলো এটা হলো পিসি ঠাম দিদা, এটা হলো আমাদের পিসি দিদা। তো পিসি দিদা চলে এসছে এবার আশীর্বাদ করতে।
একটুখানি তোলে, একটুখানি গাদা দিও না। কি করছে দেখ, দরজা দাও, টাকাটা দাও
একটু বৌমার, হ্যাঁ এদিকে ঘুরিয়ে দিন। তুমি হাত দিয়ে হাত দিয়ে। হ্যাঁ এদিকে তাকান, আমার দিকে তাকান, এদিকে।
মা, পরি পরি দাও মা, পরি দাও। মিতিকা পরে নাও, হাতে পরে নাও। আবার আংটি খুলতে হবে।
ওই দেখো না,
পরে পরিয়ে দেবে।
মা মা বডি লোশনটা দাও তো।
একটু লোশন দাও।
কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে দুজনে? জুতো ফেলে দেবো খালে।
দুটো জুতো সব খালে যাবে।
এই সাইড দে বাবু।
ডালটা খাওয়া যায় এই ডালটা দুষ্ট এই যে
এটা হলো রানাঘাটের ঠাম্মা দাদু। তো এরপরেই চলে এসেছে, এটা হলো দাদু। আগেটা আগে যিনি করেছেন তিনি হলেন ঠাম্মা, আর এটা হলো দাদু। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি পেছনে বসেছিলাম, কারোর মুখ তুলতে পারিনি। আর এটা হলো ছোট মামি আর ছোট মামা দুজন মিলে আশীর্বাদ করছে। তো এই যে
বান্টি, তাহলে মঙ্গলসূত্র রসমটা হয়ে যাক, দিয়ে দাও, বুঝলে?
একটু তাকিয়ে এদিকে, হ্যাঁ
হ্যাঁ, সেই বাচ্চাটা
এদিকে এদিকে
কালকে আমরা দেখছিলাম ওইটা।
দাঁড়া দাঁড়া, খুলো না খুলো না খুলো না, সব সময় ওকে দাও।
জাস্ট ঘুরে এদিকে
ডাউন।
এদিকে দুষ্টু এই যে।
আরে এই তো এখানে রাখছি, এটা আসলে ভালো হতো।
ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরা ঢুকাস না।
না পারলে ছেড়ে দে, ছেড়ে দে, মাথা দিয়ে গলাতে হবে। পারবে না, ছেড়ে দাও।
চোখে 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 চোখে
খোপাটা অনেক বড়, খোপাটা অনেক বড়।
আসতে হবে, যেভাবেই হোক আসতে হবে, দরকার আছে।
এটা হলো একটা মেশো, এই মেশো আর মাসি দুজন মিলে আশীর্বাদ করছে। এরপরে চলে এসেছে আমার বড় মাসিমণি, বড় মাসিমণি আশীর্বাদ করছে। তার মধ্যে ওরা হাই করলো। আমার দিদা আসতে পারেনি বলে দিদাকে ভিডিও কল করা হয়েছিল, তার জন্য দিদা দিদাকে দেখে ওরা হাই করছিল।
ঠিক আছে, এবার পেছনে কার্ড আছে, ব্যাংক কার্ড আছে।
সানদীপ ফাইনালটা আমায় জানাবি।
হ্যাঁ, বলে তো আগের দিন কার্ডটা আর একটা ষোলো জিবি আছে। এদিকে এদিকে দেখে একটু সাজিয়ে এই ক্যামেরাটা দেখিস।
আরে দাঁড়াও, পিছিয়ে পিছিয়ে যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
এই দুটো কি আলাদা টাইপের ক্যামেরা না এর মধ্যেই ওটা সেট আপ করা যায়?
এদিকে এদিকে এদিকে
এটা হলো আমার বড় মেশো, এখন বড় মেশো আশীর্বাদ করবে।
আপনি চেপে আসুন।
এরপরে আশীর্বাদ করছে টিঙ্কু মাসি। তো এই মাসি খুবই ফেমাস, টিঙ্কুজিয়া নামে এই মাসিকে আমরা সবাই বলি। তো টিঙ্কু মাসি হলো খুব হাসি খুশি একটা মাসি। তো টিঙ্কু মাসি আশীর্বাদ করছে।
এই কর, দাঁড়া, ওখানেই দাঁড়া তুই। প্রণাম করছিল না।
এতক্ষণ পরে আশীর্বাদ করছে আমার মাদার, আমার মা। তো আমার মা আশীর্বাদ করছে। কারোর আমি সামনে তুলতে পারলাম না, সবার এই পেছনে পিঠ পেছনে তুলে যাচ্ছি, কারোর মুখই দেখাতে পারছি না, কারণ এমন জায়গায় বসেছি ওইদিকে গিয়ে আমার ভিডিও করতে পারছি না।
এ পিউ পরি দিবি, পরি দিবি, এ নাও পরি দিবি পিউ,
এদিকে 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 এদিকে।
ও কাকা।
পিউ পরি দে এক হাতে আঙুলে। এই ডানাতে পরি দে না পিউ।
এই নাও, হয়ে গেছে।
এটা হলো আমার মামা, এই যে।
দাদা ডান হাতটা সরা, ডান হাতটা সরা।
এদিকে এদিকে।
কুচিটার মধ্যে দেখো, কুচিটা যেটা আছে।
এই ক টাকা দেখি?
দু টাকা আছে। ঠিক আছে, দু টাকা।
আরে খুলে রেখেছি তো, তাই পাচ্ছি না।
পরে কর।
আরে
মিষ্টি তোলা তুলে নিজের মুখে পড়ো।
আর
আরে নিজের মুখে। ঠিকই না না ঠিকই ও দাদু দিয়েছে, দাদু দিয়েছে।
গিয়ে
এক লাখ টাকা
সেলো না।
যাবি কি দেখে?
প্রণাম আগে নিতে হবে।
টান টান হয়ে শুয়ে পড়বি।
টাটকা শাশুড়ি, টাটকা বিবাহিত শাশুড়ি। ওমা, আমি বলছি এর প্রণাম ভালো। ওমা, আমি বলছি ভালো করে নিতে হবে, টাটকা বিবাহিত শাশুড়ি।
এই টান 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 করে শুয়ে প্রণাম কর দুইজনা, টান টান হয়ে শুবি। হ্যাঁ, এ নাকের রাখ বেশি, নাকের রাখ।
এদিকে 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 এদিকে।
তোকে পড়তে হবে।
সবশেষে এটা হলো দাদু দিদা। দাদু দিদা বলতে মানে যে টুকাই দাদার বিয়ে ছিল সেই টুকাই দাদার দাদু দিদা। দিদা নিচে গিয়ে করতে পারলো, আশীর্বাদ করতে পারলো না, কারণ দিদা আগের দিনকে বিয়ের দিনকে জল সাজাতে গিয়ে পড়ে গিয়ে দিদার পায়ে লেগেছে, ঠিক আছে? তো তার জন্য দিদা পারলো না, ওর জন্য দাদা বৌদি দুজনে এসে দিদা দাদুর কাছ থেকে আশীর্বাদ নিল।
এটা নিয়ে ব্যাগটা কই? ছোট ব্যাগটা
হাতে দিল তোকে।
আরে মিষ্টিটা দাও, ওগুলো পরে করবে।
পেয়েছিস পেয়েছিস পেয়েছো ব্যাগ?
না না, ব্যাগটা দিলে ওর মধ্যে
ওগুলো ছাড়ো, ওগুলো কিচ্ছু হবে না।
দুপুরটা দুপুরটা চলে আয়, চলে আয়।
এই নাও।
এই নাও দিদা।
ভাই চতুর্থ ভাই।
আগে এটা করে নিক তারপর।
জলে গ্লাসটা দাও।
কি হলো, জামা ঢুকে যাবে তো? জামা তো ভিতরে ঢুকে যাবে। এদিকে আসতে বললাম তুমি। হ্যাঁ, ওদের কথা শুনেছে।
এদিকে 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 এদিকে
আচ্ছা আচ্ছা, তোমায় পড়াতে হবে না, পড়াতে হবে না।
একটু হাতে ধরিয়ে দিন, হাতে দিয়ে দিন।
দাঁড়া না, তুমি পড়াও, ছুঁয়ে দাও, ও নিজে নিজে পড়ে নেবে।
পড়া দিচ্ছে না।
এই যে ছবি তুলে নাও।
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান। আর একটা, আর একটা।
এরকম একটা ভালো বউ এলে দিচ্ছি আমাকে।
শোনো না, কথা আছে।
আচ্ছা, কাকা একটা আয়োজন করেছে, কালকে ভ্যালেন্টাইন্স ডে, কাকা ফুল এনেছে, সবাই যে যার মতো নেবে, সবাই কাকা দেবে কাকিমণিতে, আর আমরা শ্বশুরদেরকে ভাগিয়ে দেবে। কাকা নিয়ে এসে দেখো।
একটু সাইড করে বসো, তাহলে সাইড করে বসো।
তুই ঢেলে ছড়িয়ে দে।
হ্যাঁ, দিয়ে হাত একটু ছড়িয়ে
ভালো করে ছড়িয়ে দে।
তুমি বলো, হাতে কড়িগুলোকে এখানে তোলো।
চাল উঠবে না।
বেশি আওয়াজ করবে না, আস্তে আস্তে একটা একটা করে ভবনের সামনে।
দিদার পা দেখিস, পাটা সাবধানে।
আর একটু জল দিতে হবে না? লাইট হলে ভালো হতো।
দেখ কে আগে যাচ্ছে।
এটা হয়নি তো, জল কম।
সবাই জানে পিছন পিছনে যাবে, ছেড়ে দাও।
এইবার ঘোরাতে একটা গোলের মধ্যে ঘোরালে ভালো হতো, এর মধ্যে ঘুরবে না।
তোকে ঘোরায় আর
আরে একটা হাড়ির মধ্যে ঘোরালে পরে তারপরে ছেড়ে দিতে হয় জানিস, মানে ঘুরিয়ে তারপরে ছেড়ে দিবি।
ঠিকই আছে, হাততালি দাও, একসাথেই আছে,
একসাথেই আছে,
একসাথে যে কিরম যাচ্ছে সেটা।
নতুনটাকে নিয়ে আয়, নতুনটাকে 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 নিয়ে আয়। দিদা দিদা পারে, দিদা পারে, দিদা পারে, দিদা পারে, দিদা পারে।
এই জোর দে না, গানটা জোর দে না।
তোর লজ্জা করছে, তোর তোর পিসি শাশুড়ি লজ্জা করছে, তুই লজ্জা পাচ্ছিস।
নাচো নাচো নাচো, ওইরকমই নাচতে হবে।
তো সবাই মিলে নাচ গান করতে করতে আমাদের আজকের দিনটা কাটালাম। সারাদিন খুব ভালো মজা আনন্দ করে। তো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যদি প্রথম হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার সবাইকে, টাটা।